জম্মু সহ একাধিক অঞ্চলের আকাশে দেখা মেলে ড্রোন সদৃশ বস্তুর। নয়াদিল্লির অভিযোগ, দেশটির অন্তত 15টি স্থানে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলা প্রতিহতের দাবিও করেছে নয়াদিল্লি। এ সময় নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বড় ধরনের আক্রমণ মোকাবেলায় ব্ল্যাকআউট রাখা হয় জম্মুর সাতওয়ারি, সাম্বা, আর্নিয়া সহ বিভিন্ন এলাকা। একাধিক সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যমগুলোয় বলা হয়, এসব এলাকায় অন্তত ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসলামাবাদ।
Awantipora, Srinagar, Jammu, Pathankot,
ভারতের উত্তর আর পশ্চিমাঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার চেষ্টা করেছে পাকিস্তান। এর মধ্যে শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর সহ আরও অনেক এলাকা রয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে তা প্রতিহত করা হয়েছে। এসব অঞ্চল থেকে এখন ধ্বংসাবশেষ উদ্ধার করা হচ্ছে।
And other air defense systems.
তবে ভারতের অভিযোগকে রীতিমতো উড়িয়ে দিয়েছে পাকিস্তান। দাবি, পুরো ঘটনায় দিল্লির নিছক সাজানো গল্প।
It is such a fantastic and
গতকাল থেকে ভারতের 15টি স্থানে পাকিস্তানের হামলার একটি গুঞ্জন তৈরি করেছে ভারত। দিল্লি যে বিষয়ে বলছে তার পুরোটাই একটা কল্পিত ও সাজানো গল্প, শুনতেও হাস্যকর। ভারত আর তাদের সেনাবাহিনী অষ্টাদশ নাকি 21 শতাব্দীতে বাস করে, কারণ এই যুগে প্রতিটি ক্ষেপণাস্ত্রেরই একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে যা শনাক্ত করা যায়।
Are they living in 18th century or 21st century?
পাল্টাপাল্টি অভিযোগ দাবি দেওয়ার মধ্যেই নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়েছে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে। শুক্রবার সকালে কুপওয়ারা ও উরিতে চলে গুলিবর্ষণ। এর আগে বৃহস্পতিবার পাকিস্তান জুড়ে ড্রোন হামলা চালায় ভারত। নয়াদিল্লির ছোড়া 29টির মধ্যে 25টি ড্রোন ভূপাতিতের দাবি করে ইসলামাবাদ। এছাড়াও মঙ্গলবার চীনা যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের অন্তত 2টি ফাইটার জেট ধ্বংস করে পাকিস্তান। দুই মার্কিন কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অনিক রহমান, যমুনা নিউজ।
দুই পরমাণু শক্তিধর ভারত পাকিস্তানের উত্তেজনা নিরসনে চলছে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের তৎপরতা। এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টামি ব্রুস জানিয়েছেন, দেশ দুটির শীর্ষ পর্যায়ের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে ওয়াশিংটন। দুপক্ষের সরাসরি আলোচনার তাগিদ দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মধ্যস্থতায় আগ্রহীদের তালিকায় রয়েছেন তুরস্ক ও ইরানও। উপসাগরীয় কয়েকটি দেশও যুক্ত হয়েছে এই চেষ্টায়।
And hopefully they can stop now. They've gone tit for tat.
Bharat Pakistan একে অপরকে জবাব দিয়ে দিয়েছে, তাই এবার তারা থামতে পারে। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে সহায়তার প্রস্তাবও দেন। দুই পরমাণু শক্তিধরের সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্রের তৎপরতা জারি রয়েছে এখনও। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ফোনালাপ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দুই দেশের সরাসরি আলোচনার উপর জোর দেন তিনি।
রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ নিজেই জানিয়েছেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের উদ্যোগের কথা। বলেছেন, উপসাগরীয় দেশগুলোও যুক্ত হয়েছে এ চেষ্টায়। তবে ভারতের অসহযোগিতায় তা অসম্ভব হয়ে পড়ছে বলে অভিযোগ করেন।
আমাদের এবং ভারতের সাথে সুসম্পর্ক রয়েছে এমন আরব বা উপসাগরীয় কয়েকটি দেশও অবিলম্বে উত্তেজনা বন্ধের পরামর্শ দিয়েছে। তবে ভারত প্রতিটি দিন এমন কোনো না কোনো আচরণ করছে যাতে এই অঞ্চলে সংঘাতের শঙ্কা বাড়ছে।
ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধে আগেই মধ্যস্থতায় আগ্রহ প্রকাশ করেছে ইরান। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পর্যায়ক্রমে সফর করেছেন দুটি দেশেই। সংঘাত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন দুপক্ষের প্রতি।
আমাদের প্রত্যাশা এই অঞ্চলে উত্তেজনা নিরসন করবে ভারত পাকিস্তান। এই অঞ্চলে শান্তি, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো দরকার।
ভারত পাকিস্তান সংঘাতে জড়ালে ব্যাপক প্রাণহানির শঙ্কা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। তাই যে কোনো মূল্যে আলোচনার মধ্য দিয়ে বিবাদ মেটানোর পক্ষে তিনি। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক তদন্ত চান এরদোগান।
পেহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তানের দেয়া আন্তর্জাতিক তদন্তের প্রস্তাবকে গুরুত্বপূর্ণ মনে করছে তুরস্ক। আমরা উদ্বিগ্ন, কারণ এই সংঘাতে অনেক বেসামরিক প্রাণ হারিয়েছেন। ভারত পাকিস্তানের উত্তেজনা কমাতে এবং তাদের মধ্যে সংলাপের ব্যবস্থা করতে আমরা সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছি।
ভারত পাকিস্তান দুই পরমাণু শক্তিধরের সংঘাত বন্ধে উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়নও। Dorothy Tasrin, Jamuna news.
Pakistan থেকে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অনুপ্রবেশের সময় অন্তত 7 সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নয়াদিল্লির দাবি, সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন জৈশ-ই মোহাম্মদের সদস্য। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে জম্মু কাশ্মীরের সাম্বা সেক্টরে অনুপ্রবেশের সময় ভারতের নজরদারি গ্রিড সন্ত্রাসীদের একটি দলকে শনাক্ত করে। একাধিক সূত্রের বরাতে এনডিটিভি জানায়, ভারতের নিরাপত্তা বাহিনীর মনোযোগ সরাতে ওই সময় পাক সেনারা ধান্দার পোস্ট থেকে লাগাতার গুলি ছুটছিল। দুপক্ষের পাল্টাপাল্টি আক্রমণে পাকিস্তানের নিরাপত্তা পোস্টটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করেছে বিএসএফ। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন দুদেশেরই সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা। বাধ্য হয়ে ঘরবাড়ি ও গবাদি পশু ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন অনেকে। জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়েও নিজ বাড়িতেই থাকছেন অনেকে। হামলার শঙ্কায় কাটছে প্রতিটি মুহূর্ত। যুদ্ধ বন্ধ এবং শান্তি ফেরার প্রত্যাশা তাদের।
হামলা সতর্কতায় বাজছে সাইরেন, চলছে ব্ল্যাকআউট, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। পরিবার নিয়ে আতঙ্কে অসহায় অবস্থায় কাশ্মীরের বাসিন্দারা।
ভারত নিয়ন্ত্রিত কিংবা পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দুই পারেই দুর্বিষহ হয়ে উঠেছে বাসিন্দাদের জীবন। শুধু কাশ্মীরই নয়, দু দেশের সীমান্তবর্তী অন্যান্য এলাকার মানুষগুলো প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন আতঙ্কে। অনেকেই ছাড়ছেন বাড়িঘর, গবাদি পশু ও জীবিকা ফেলে ছুটছে অনিশ্চয়তার পথে। পাকিস্তানের পাঞ্জাবের দরিদ্র কৃষক মোহাম্মদ আমান পরিবারের নারী ও শিশুদের পাঠিয়ে দিয়েছেন নিরাপদ আশ্রয়ে, কিন্তু ঝুঁকির মাঝেও নিজে রয়ে গেছেন জীবিকার তাগিদে।
কয়েকটি গ্রামের মানুষ নিরাপদ জায়গায় সরে গেছে। সময় খুবই কম ছিল, তাই সাথে মালামালও নিতে পারেনি। গম কাটার মৌসুম চলছে, তাই বাধ্য হয়ে শুধু নারী, শিশু ও বৃদ্ধদের পাঠিয়ে দিচ্ছে।
ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত ভারতের এই গ্রামের বেশ কিছু ঘরবাড়ি। আর যুদ্ধ চান না বাসিন্দারা, ফিরতে চান স্বাভাবিক জীবনে।
গবাদি পশু ও সমস্ত জিনিসপত্র ধ্বংস হয়ে গেছে আমাদের, আর কিছুই বাকি নেই। এই গোলাবর্ষণ থামাতে হবে। আল্লাহর দোহাই, শান্তি দিন আমাদের।
এক সরকারি কর্মকর্তা আমাদের যত দ্রুত সম্ভব এলাকা ছাড়তে বলেছেন। পায়ে হেঁটে, গাড়িতে যে যেভাবে পেরেছে এলাকা ছেড়েছে। আমরা এখনো রয়ে গেছি। রাতে সব লাইট বন্ধ রাখতে বলা হয়েছে। পরিস্থিতি খুব খারাপ।
ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তান দুই অংশেরই সীমান্তবর্তী অনেক এলাকায় বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
সামরিক বাহিনীকে সমর্থন জানিয়ে হাজারো মানুষের বিক্ষোভ হয়েছে পাকিস্তানের করাচিতে। বুধবার পাকিস্তানের সবচেয়ে বড় শহরটিতে ঢল নামে সাধারণ নাগরিকদের। সেনাদের সমর্থনে রাজনৈতিক দল মুত্তাহিদা কাওমি মুভমেন্ট পাকিস্তানের ডাকে এই সমাবেশে যোগ দেন তারা। ব্যানার পতাকা হাতে ভারত বিরোধী স্লোগানে মুখরিত হয় করাচি সড়ক। এ সময় ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে পাকিস্তানের সেনাদের যে কোনো পদক্ষেপের প্রতি পূর্ণ সমর্থন জানান তারা। গেল মাসে পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের সামরিক অভিযান চালায় ভারত। ভারত সরকারের নির্দেশে দেশটির অভ্যন্তরে বন্ধ করে দেওয়া হয়েছে ৮,০০০-এর বেশি এক্স অ্যাকাউন্ট। এলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠানটির নির্দেশনা মানলেও এটিকে আখ্যা দিয়েছেন বাক স্বাধীনতার লঙ্ঘন হিসেবে। নির্দেশ অমান্য করলে বড় অঙ্কের জরিমানা ছাড়াও দেশীয় কর্মীদের কারাদণ্ডের ঝুঁকি রয়েছে বলে জানিয়েছে এক্স। বন্ধ হওয়া অ্যাকাউন্টগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী ব্যবহারকারী। ভারতীয় নাগরিকরা এই প্রোফাইলগুলো আর দেখতে পাবেন না। অবশ্য সেগুলো সচল থাকবে বিশ্বের অন্যান্য দেশে। আবারও আমন্ত্রণ, দেখছেন যমুনা I desk. অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভ্যাটিকানের নতুন পোপ নির্বাচিত হলেন রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। ইতিহাসে প্রথমবারের মতো কোনো মার্কিনী হিসেবে ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরুর দায়িত্ব পালন করতে যাচ্ছেন তিনি। বিশ্ববাসীর কাছে তিনি পরিচিত হবেন পোপ চতুর্দশ লিও নামে। প্রয়াত পোপ ফ্রান্সিসের মতোই মানবতার সেবায় নিয়োজিতের ঘোষণা তার।
সিস্টিন চ্যাপেলের চিমনি থেকে বের হওয়া সাদা ধোঁয়া জানান দিচ্ছে নির্বাচিত হয়েছেন ক্যাথলিকদের নতুন ধর্মগুরু, ভ্যাটিকানের নতুন পোপ।
কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রেভোস্ট বিশ্ববাসীর কাছে এখন পরিচিত পোপ চতুর্দশ লিও হিসেবে। ৬৯ বছর বয়সী পোপ লিওর জন্ম আমেরিকার শিকাগো শহরে। মার্কিন নাগরিক হলেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দীক্ষা লাভ করেন ফ্রান্সিস প্রেভোস্ট। শিকাগোর ভিলানোভা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করলেও পরবর্তীতে ক্যাথলিক থিওলজিক্যাল ইউনিয়ন থেকে ধর্মতত্ত্বের উপর পড়াশোনা করেন তিনি। এরপর দীর্ঘ এক দশক দায়িত্ব পালন করেন পেরুর একটি চার্চের বিশপ হিসেবে। পেয়েছেন পেরুর নাগরিকত্ব। তিনি প্রথম পোপ যিনি একাধারে মার্কিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক। তাকে ভ্যাটিকানের বিশপ নির্বাচন প্রক্রিয়ার তত্ত্বাবধানে নিযুক্ত করেন প্রয়াত পোপ ফ্রান্সিস।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আমি চাই শান্তির এ বার্তা আপনাদের হৃদয়ে প্রবেশ করুক, আপনাদের পরিবার ও সকল মানুষের কাছে পৌঁছাক। পৃথিবীর সকল মানুষের উপর শান্তি বর্ষিত হোক। ঈশ্বরের ভালোবাসায় সিক্ত হয়ে নির্ভয়ে ও ঐক্যবদ্ধভাবে একে অপরের হাতে হাত রেখে আসুন আমরা এগিয়ে যাই। মানবতার পাশে দাঁড়িয়ে সৃষ্টি করি বিশ্ব শান্তির অনন্য নজির।
পোপ ফ্রান্সিসের পর ভ্যাটিকানের নতুন পোপ নির্বাচনে অনুষ্ঠিত হয়েছে দুদিনব্যাপী গোপন ভোট গ্রহণ। বিশ্বের ৭০টি দেশের ১৩৩ জন কার্ডিনালের যাচাই বাছাইয়ের ভিত্তিতে নির্বাচিত হলেন ভ্যাটিকানের প্রথম মার্কিন পোপ। আশা, প্রয়াত পোপ ফ্রান্সিসের মতোই দুস্থ ও অসহায় মানুষের সেবায় নিবেদিত প্রাণ হবেন পোপ লিও।
আমি নতুন পোপকে দেখতে এত দূর এসেছি। এই মানুষের ঢল শুধুমাত্র নিজেদের বিশ্বাস ও ভালোবাসা থেকে এখানে এসেছে। আশা করছি তিনি শ্রেষ্ঠ পোপ হবেন।
আমি খুবই খুশি এবং উচ্ছ্বসিত। এরকম কিছু নিজ চোখে দেখা সত্যিই এক অভিজ্ঞতা।
সেন্ট পিটার্স ব্যাসিলিকায় প্রার্থনার মাধ্যমে শেষ হয়েছে নতুন পোপের নির্বাচন প্রক্রিয়া। নবনিযুক্ত পোপ লিওকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, গ্রিস, ব্রাজিল সহ বিশ্বের প্রায় সব রাষ্ট্রের ক্ষমতাধর নেতারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর আরোপিত ২৫% মার্কিন শুল্ক থেকে রেহাই পেল যুক্তরাজ্য। বৃহস্পতিবার ওয়াশিংটন লন্ডন নতুন এক বাণিজ্য চুক্তির আওতায় এই কর ছাড় সুবিধা পাবে দেশটি। চুক্তি অনুযায়ী ব্রিটিশ গাড়ির উপর আরোপিত ২৭.৫% শুল্ক কমিয়ে ১০% করেছে যুক্তরাষ্ট্র। তবে ঢালাওভাবে যেসব দেশগুলোর উপর ১০% শুল্ক আরোপ হয়েছিল তা বজায় থাকবে যুক্তরাজ্যের উপরও। বিনিময়ে মার্কিন পণ্যের জন্য ইথানলের উপর থেকে শুল্ক প্রত্যাহার করে নিচ্ছে ব্রিটিশ প্রশাসন। সরকারি তথ্য অনুযায়ী ২০২৩ সালে দুদেশের মধ্যেকার বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক $৯৫ বিলিয়ন। রাশিয়ার তেলবাহী জাহাজের গোপন বহরের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার জানিয়েছেন এই সিদ্ধান্ত ব্রিটিশ কর্তৃপক্ষের অভিযোগ, গেল বছরের শুরু থেকে এ পর্যন্ত $২৪ বিলিয়ন বেশি তেল পরিবহন করা হয়েছে বহরটির অন্তত ১০০ জাহাজের মাধ্যমে। এতে ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে সমুদ্রের তলদেশে থাকা সাবমেরিন কেবল, যার জেরে এই সিদ্ধান্ত। ২০২২ সালে ইউক্রেনের সাথে যুদ্ধ ঘিরে রাশিয়ার তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা দেয় বেশ কয়েকটি দেশ। তখন থেকেই গোপনে ও ছদ্মনামে এসব জাহাজ ব্যবহার করে তেল পরিবহন করে থাকে মস্কো। গোপনে এই বহরকে শ্যাডো ফ্লিট নামেও ডাকা হয়ে থাকে।
আবারও আমন্ত্রণ, দেখছেন যমুনা I desk. মৃত্যুর আগে 99% সম্পদ দান করবেন বিল গেটস। সম্প্রতি নিজের ব্লগ পোস্ট এবং গেটস ফাউন্ডেশন এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন এই ধনকুবের। জানান, আগামী 2 দশকের মধ্যে নিজস্ব দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিলিয়ে দেবেন 20,000 কোটি ডলার, যা ব্যয় হবে মানব সেবায়।
বিল গেটস এক নামেই যাকে চেনে পুরো বিশ্ব, প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা, বর্তমানে বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার বিশ্বাস, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেয়া। তাই ঘোষণা দিলেন, আগামী 20 বছরের মধ্যে দান করবেন নিজের 99% সম্পদ। তিনটি লক্ষ্য পূরণে কাজ করবে তার বিপুল অর্থ, যার অন্যতম মা ও শিশুদের প্রাণঘাতী রোগ থেকে মুক্ত করা, ম্যালেরিয়া ও হামের মতো সংক্রামক রোগ নির্মূল এবং কোটি কোটি মানুষের দারিদ্র্য বিমোচন। 2022 সালেই এমন পরিকল্পনা জানিয়ে সামাজিক মাধ্যমে তিনি পোস্ট করেছিলেন। জানান, তার মৃত্যুর পর ধাপে ধাপে দান করা হবে সম্পদ। হঠাৎই সিদ্ধান্ত বদলান। বৃহস্পতিবার এক ব্লগ পোস্টে লেখেন, জীবিত অবস্থাতেই বিলিয়ে দিতে চান বিপুল অর্থ সম্পদ, যেন কেউ তার প্রতি প্রশ্ন তুলতে না পারে। 2045 সালের মধ্যে নিজের দাতব্য প্রতিষ্ঠান গেটস ফাউন্ডেশনের মাধ্যমে দান করবেন 20,000 কোটি ডলার। ওই বছরের 31 ডিসেম্বর বন্ধ করে দেওয়া হবে সংস্থাটি। এরই মধ্যে স্বাস্থ্য ও উন্নয়ন প্রকল্পে গেটস ফাউন্ডেশন ব্যয় করেছে 10,000 কোটি মার্কিন ডলার। বিল গেটস চান তার অর্থ দিয়ে মানুষের জন্য এখনই কিছু করা হোক। তাই ফাউন্ডেশনকে স্থায়ী না রেখে নির্দিষ্ট সময়ের মধ্যেই সব খরচের পরিকল্পনা নিয়েছেন তিনি।
যদি আমরা ফাউন্ডেশনটাকে চিরস্থায়ী করার চিন্তা বাদ দেই, তাহলে এখনই অনেক বেশি খরচ করতে পারবো। 20 বছর পরও অনেক ধনী ব্যক্তি থাকবেন বিশ্বে। ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো আরও ভালোভাবে মোকাবিলা করতে পারবেন তারা।
তবে ব্লুমবার্গের তথ্য অনুযায়ী মোট সম্পদের 99% দান করার পরও শত কোটি ডলার থেকে যাবে বিল গেটসের হাতে। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ও আর্টিলারির পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। তত্ত্বাবধানে ছিলেন সর্বোচ্চ নেতা কিম জং উন। বৃহস্পতিবার দেশটির গোপন এক স্থানে করা হয় এ মহড়া। এতে 600 millimetre multiple launch rocket system ও হোয়াসাং 11 নামের ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা যাচাই করা হয়। মহড়া ঘিরে নতুন করে উদ্বেগ জানিয়েছে প্রতিবেশী দেশগুলো। এছাড়াও উত্তর কোরিয়ার পূর্ব উপকূল থেকে একাধিক ব্যালিস্টিক মিসাইল ছোঁড়ার দাবি করেছে দক্ষিণ কোরিয়া, জাপান। মেক্সিকোতে একটি কনসার্টের স্টেজ ভেঙে অন্তত 7 জন আহত হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার মেক্সিকো সিটিতে হয় দুর্ঘটনা। কর্তৃপক্ষ জানায়, মা দিবস উপলক্ষে আয়োজিত একটি সঙ্গীতানুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছিল মঞ্চটি। প্রবল দমকা হাওয়ার কারণেই হঠাৎ ভেঙে পড়ে মঞ্চের একটি অংশ, এতেই হয় দুর্ঘটনা। এর পরপরই ঘটনাস্থলে আহতদের